Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন চা করব, চা খেয়ে ব্রেকফাস্ট করে তারপর রান্নায় আসব। সকাল সকালবেলাটা বেলকনিতে এসে দাঁড়িয়েছি, দেখুন কি সুন্দর লাগছে। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে আমার গাছগুলো, এটা পুদিনা পাতা, এটা ঘন্টা ফুল বা লতা কলকে, এটা বেল ফুল, এটা বাগনভেলা, আরেকটা বেল ফুল। সমস্ত গাছগুলো জল পেয়ে তরতাজা হয়ে উঠেছে। সত্যি করে বলতে কি, যত সকালবেলা ওঠা যায় ততই ভালো শরীরের পক্ষেও, প্লাস রাস্তাগুলো দেখতে খুব সুন্দর লাগে। আমি তো যেদিনই একটু বেশি সকালে উঠি বেলকনিতে গিয়ে বসে থাকি। তাহলে চলুন, চাটা হয়ে গেছে, এবার চাটা খেয়ে নিচ্ছি। গত দুদিন ব্লগটা দিতে পারিনি, তার কারণ কিছুটা হলেও মনটা খুব ভেঙে যাচ্ছে, এত ভিউজ কম হচ্ছে। আমি যখন ব্লগ শুরু করেছিলাম তখনও আমার এতটা কম ভিউজ হয়নি যতটা এখন হচ্ছে, কেন জানি না। এই ভিউজ কমের জন্য আমি মানে পরে যখন দেখছি ওয়াইটিটা খুলে, আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না যে এতটা ডাউন হয় কি করে ভিউজ। বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে প্লিজ আপনারা একটু দেখবেন, আপনারা একটু দেখবেন। আসলে কি বলুন তো, সারাদিন খেটে খুটে এই কাজগুলো করি তো, তারপরে আবার সমস্ত নিয়ে বসি এডিটিং করতে। আমার তো এই ফোন সর্বস্বই কাজকর্ম, ফোনেই আমি ভিডিও ক্লিপিংস তুলি, ফোনেই আমি এডিটিং করি, ফোন থেকেই আমি ভিডিও আপলোড করি। সমস্ত করে টোরে আমার আর বিশ্রাম হয়ে ওঠে না সকাল থেকে।
তারপরে যখন এটার রেজাল্টটা দেখি তখন আর ভিউজটা কম দেখি, তখন মনটা খুব ভেঙে যায়। এই দুদিন আমার একদম মনটা ভালো ছিল না, যে ধুর এ হচ্ছে গিয়ে মানে সবাইকে রিকোয়েস্ট করছি তা সত্ত্বেও ভিউজ হচ্ছে না, কী কারণে হচ্ছে না আমার জানা নেই। আমি যখন প্রথম ভিডিও দিয়েছিলাম এইমাত্র তো বললাম, তখনও এত কম হতো না, অথচ এখন এরকম ভিউজগুলো হচ্ছে। আপনাদের দিক থেকে আপনারা প্লিজ একটু দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার এত বড় পরিচিত সার্কেল নেই যে তাদেরকে সবাইকে বলে বলে সাবস্ক্রাইব করাবো। যারা আছে তারা সবাই মোটামুটি করে দিয়েছে, আমার বন্ধু সার্কেল, আমার রিলেটিভ সার্কেল যারা যারা আছে তারা করে দিয়েছে। বাকিরা যারা ভিউয়ার্স তাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর ইউনিক ভিউয়ার্সদের তো রোল বিরাট বড়। স্ক্রল করতে করতে এসে দেখলো চ্যানেলটা ভালো লাগলো, তখন ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিল। আমিও তো প্রচুর করেছি, এখনও করি এরকম। তাই আপনারা প্লিজ একটু ব্যাপারটাকে একটু সিরিয়াসলি দেখবেন, ভিউজ কেন এত কমে যাচ্ছে। আর আমার ভিউজ কমছে, কিন্তু অন্য চ্যানেলের ভিউজ তো আমি দেখছি কমছে না। যারা নতুন শুরু করেছিল বা আমার নজরে এসছে, তারা আমার হয়তো পরে করেছে চ্যানেল, তাদের চ্যানেলে ভালো ভিউজ হচ্ছে কম্পারেটিভলি আমার থেকে। আমি দেখুন, আমি কারোর পার্টিকুলার কারোর চ্যানেল সবসময় যে দেখি সেরকম না, বড় চ্যানেল ছাড়া যারা সদ্য সদ্য শুরু করেছে তাদের চ্যানেলের কথা আমি বলছি যে ভালো ভিউজ পড়ছে। তাই আপনারা যারা আমার চ্যানেলটা ফলো করছেন বা কখনো আমার চ্যানেলটা স্ক্রল করতে এসে গেছে তাদের কাছে চ্যানেলটা, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। দেখুন, এইটুকু রিকোয়েস্ট রাখবেন, না হলে কি বলুন তো, একটা কাজ করছি খালি ডাউন যাচ্ছে ভিউজ, এগুলো দেখে তখন মন ভেঙে যায়। এ দুদিন তো আমার ধুর আর ভালো লাগছে না, আদৌ কি এটা কন্টিনিউশন করব, এরকম চিন্তা ভাবনা মাথায় এসে গেছে। কিছুদিন আগে একটু কাটোয়ার ডাঁটা রেখেছিলাম বলেছিলাম ব্লগে, সেই ডাঁটাগুলো কেটে রেখেছিলাম। দেখুন, আমি তো ভেবেছিলাম যে গিয়েছে বোধহয় নষ্ট হয়ে, না নষ্ট হয়ে যায়নি। এই যে আজকে একটু এই ডাঁটাগুলো দিয়ে, একটু কুমড়ো আছে, কুমড়ো দিয়ে শুধু শুধু এটা খেতে ভালো লাগবে না, একটু পোস্ত দিয়ে টমেটো দিয়ে। এটা কাটোয়ার ডাঁটা। নিজেকে নিজের ধন্যবাদ দিতে ইচ্ছে করছে। সকালবেলা হলে এই সবজি কাটার জন্য অনেকটা সময় চলে যায়। এই যে সুন্দর ডাঁটাগুলো, সেখানে একটা কাঁটা আছে, এই দু তিন দিন আগে রেখেছিলাম এগুলো। এই যে এটার সঙ্গে কুমড়োটা একটু কেটে দেবো, আর একটা আলু দেবো, আর এটা পোস্ত দিয়ে করবো। ডাঁটাটা এবার ডাঁটার তরকারিটা করে নেব। কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, একটু হলুদ দিয়ে দেব, না হলে বড় চিরবির চিরবির করে। তারপর দিয়ে দেব ডাঁটাটা। সব পোস্তটা আগেই বেটে রেখেছিলাম, এই যে এই ডাঁটাটাতে দিয়ে দেব। জল দিয়ে দেব। একটা কুমড়ো ধোয়ার সময় পড়ে গেছিল, এটা দিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে দেব।
তরকারিটা আর একটু হবে, আর একটু হবে, একটু নাড়িয়ে দিলাম। আর একটু মনে হচ্ছে সল্ট লাগবে, চোখের আন্দাজে, কারণ ডাঁটাটা এখনো একটু সেদ্ধ সেই স্টেজে আছে। গ্যাসটা একদম কমিয়ে দিলাম। আজকের পেপারে একটা দারুণ খবর আপনাদের সঙ্গে শেয়ার করছি। উনত্রিশ বার এভারেস্টে নিজের রেকর্ড ভেঙে উনত্রিশ বার বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করলেন কিংবদন্তি পর্বতারোহী কামি রীতা। চিন্তা করুন, আমরা যেই এভারেস্টকে শুধু বইয়ের পাতায় পড়েছি, একজন মানুষের মধ্যে কতটা ইচ্ছা শক্তি থাকলে সে তার নিজস্ব রেকর্ড ভেঙে একটা এত বড় অভিযান করে উনত্রিশ বার রেকর্ড করেছে। তার মানে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে গিয়ে, মানুষের মধ্যে যদি ইচ্ছা শক্তি থাকে, তার মধ্যে যদি ডেডিকেশন থাকে, তাহলে এভারেস্ট শৃঙ্গ বারবার জয় করা যায়। সকালের এই খবরটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। খুব ভালো একটা পজিটিভ একটা নিউজ, যে যার মধ্যে ইচ্ছা শক্তি ভরপুর, যার মধ্যে ডেডিকেশন আছে তার নিজস্ব ইচ্ছাকে পূর্ণ করার, সে তার যত অসুবিধাই আসুক না কেন সেই জিনিসটাকে ওভারকাম করতে পারে। একটু উচ্ছে ভাজা হবে, একটু কেটে নিচ্ছি। আজকাল উচ্ছেতে একটু ছোট অবস্থাতেই, বাবা এটা পড়েও যাচ্ছে, বিচি হয়ে যায়। বিচিগুলো খাবার সময় মুখে পড়লে খুব একটা ভালো লাগে না।
আর এখন ছুরি দিয়ে কাটতে কাটতে এতটাই অভ্যেস হয়ে গেছে যে এখন বটি দিয়ে কাটাটাই ভুলে গেছি। এটাতে দেখছি বিচিগুলো কাঁচাই আছে, অতটা হার্ড হয়নি। এইটা আবার আছে। সকাল সকাল চেষ্টা করি উঠেই কাজগুলো, অন্য কাজগুলো বাদ দিয়ে আগে কিচেনের কাজটা তাড়াতাড়ি সেরে নিতে, ব্রেকফাস্ট রেডি করা, ব্রেকফাস্ট সার্ভ করা, লাঞ্চের প্রিপারেশন সেগুলো করে নিতে। তারপরে তো বাকি কাজগুলো আছেই। ওয়ান ম্যান শো তো, তাই নিজেকেই প্ল্যানিংটা রাখতে হয় যে কখন কোনটাকে গুরুত্ব দিতে হবে। আমরা একটু পায়ে হেঁটে একটু উঁচু খাড়াই রাস্তায় উঠলেই আমাদের মনে হয় যেন প্রাণ ওষ্ঠগত হয়ে আসছে, কতক্ষণে জল খাবো। আর এই যারা মাউন্টেনে গিয়ে এক্সপ্লোর করে তাদের কথা চিন্তা করি যখন, যে মাইলের পর মাইল হেঁটে যাচ্ছে ওই ভারী ড্রেসটা পরে, তাদের কিভাবে করে তারা এটাকে ওভারকাম করছে। আসলে তারা এতটাই মনের জোর, আর ওইখানে গিয়ে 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 তারা নিজেদেরকে রপ্ত করে নিয়েছে।
তখন ওই শৃঙ্গ জয়ের আনন্দ, সেটার কাছে এই পথের এই পরিশ্রমটা তাদের এতটা ভারী মনে হয় না। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই চ্যানেলটা দেখবেন। আপনারা যদি ভিডিওটা না ভিউ করেন, আমার ভিউজও বাড়বে না, আমার সাবস্ক্রাইবারও বাড়বে না, আমার চ্যানেলটা গ্রো করবে না। প্লিজ আপনাদের হাতে এই বাটনটা আছে, আপনারা এই অপরচুনিটিটা আপনারা একটু দিয়ে আমাকে একটু সাহায্য করবেন। তাহলে আজকের মতন আসি, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।